আমাদের ব্ল্যাক স্টোন ম্যাঙ্গোটা এবার তো ফলন বেশি হয়নি, তো কিছু ডাল প্রুনিং করব এখন। কিছু ডাল প্রুনিং করা শুরু করছি। তো ভাইয়া কোন জায়গায় দাঁড়াবেন?
দাঁড়ান না, এটা কাটে না।
এই পাশে থেকে কাটেন।
এ পাশে তো যে টপ হতে কাটা যায়।
ও আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের যে কিছু ডাল আছে, এই ডালগুলো কাটবো।
আচ্ছা এই বিষ্ণুটা
ডালগুলো পোক্ত আছে কিন্তু কেটে ফেলতে হবে, কিছু করার নাই। ছাদ বাগানে আসলে এত ডাল রাখা যায় না, নিচের গাছগুলোতে ছায়া হয়, নিচের গাছগুলো ছায়াতে ভালো হয় না। এই জায়গায় রাখেন ভাইয়া। ডালটা বেশি শক্ত হয় নাই না ভাইয়া?
রসি রসি।
হ্যাঁ, ওগুলো নিমুনে ভাইয়া, রাখেন আপনার ডালটা। এই যে ডালটা তো এইভাবে কেটে দিছি। এইখানে যে ফাঙ্গিসাইড দিতে হয়, তা আমার কাছে ফাঙ্গিসাইড নাই, এখানে আমি একটু হলুদ গুঁড়া লাগাই দিব। এখন এই যে এখানেও আরেকটা ডাল আছে, ডালগুলো তো বেঁধে রেখেছিলাম। এখন কাটছি কাটিমন। কাটিমনে এবার মুকুল আসেনি। এই যে ছোটখাটো ডালগুলা এগুলি কেটে দিলে ভাইয়া, এই যে এই এই ডালটাও কাটতে হবে, যে এই ডালটা ব্যাস। যে এখানে ডালগুলো রাখতেছি।
আজকে আম গাছের অবাঞ্ছিত ডালগুলো কাটা হচ্ছে। এটা আবার আরেকটা আম গাছ, এটা দেশি আমের জাত। দেন আমার কাছে দেশি আমের জাত। এটাতে এখনো ফুল ফল আসেনি। এখন আবার কাটিমনের ডালি কাটা হচ্ছে। তো অনেকখানি ডাল কেটে দেওয়া হয়েছে। এই যে ব্ল্যাক স্টোন কেটেছি, দেশি জাতের আমটাও কেটেছি, আর এই যে কাটিমনটাও কেটেছি। ভাইয়া এই যে একটা ছোট ডাল আছে, এই যে এই ডালটা, এই ডালটা কাটতে হইব।
আইতাছি।
আচ্ছা
কোনটা? যেটা
এই যে হ্যাঁ, এখন এই ডালটা কাটবো কি না এটা আমি একটু চিন্তা করতেছি। আমার মনে হয় যে কাটলেই ভালো হবে, কারণ ডালটা অত শক্তি নাই, ডালটার অত শক্তি নাই। ভাইয়া এটা কাইটা দেন ভাইয়া, এটাও কাইটা দেন, গাছটা এক হারা উপরে থাকুক।
হুম ঘোরাতে
হ্যাঁ গোড়ার থেকে দেন। এই কাটিমনের আমটা বলেছিল যে বারো মাসি, আমি বারো মাসি ভেবেই কিনেছি, কিন্তু এই বছর তো মুকুলই আসে নাই, আর বছরের মাঝখানেও আসে নাই। প্রথম বছর এসেছিল ভালোই। তা আমার আম গাছের প্রুনিং করা হয়ে গেছে। এই যে এইখানটাতে আবার আরেকটা আমের ডাল এসেছে, এটা প্রায় সময় মাথায় বাজে, তো এই জন্য এখন এটাও কেটে দিচ্ছে ভাইয়া।
ফিরে যা, ফিরে যা।
বাস কাটা শেষ।
এখানে বান দাও, এখানে বান দাও। আমরা।
তারও টুকিটাকি কাজ আছে, সেগুলো আর দেখাচ্ছি না। তো সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।